হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখছি ভ্যারাইটির কালেকশন থাকবে, জর্জেট থাকবে, কাতান থাকবে, বিভিন্ন আইটেমের আর কি কাপড় থাকবে, টিস্যুর উপরে কাজ করা থাকবে আজকে, সবই থাকবে গর্জিয়াস কিন্তু আজকে এই ভিডিও।
দেখেন অনেক সুন্দর।
এই যে এটা থাকছে টিস্যুর উপরে, চায়না টিস্যুর উপরে কাজ করা থাকছে, অল ওভার কাজ করা।
এটা কি টিস্যু?
জি,
যারা টিস্যুর উপরে সুতার কাজ করা কাপড় নিতে চান এটা নিতে পারেন, খুবই সুন্দর হবে কিন্তু।
অল ওভার কাজ করা থাকতেছে এখানে।
এগুলো বহর কত ভাইয়া?
এটা তিন হাত বহর,
এগুলো বহর কিন্তু থাকবে তিন হাত। আর এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা থাকবে কাতানের মধ্যে।
দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা আছে, মানে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। যেটা আপনাদের লাগে এখান থেকে আপনারা নিতে পারেন। কালারগুলো অসম্ভব সুন্দর সুন্দর কালার, দেখেন এত সুন্দর, অনেক সুন্দর।
কালেকশন গুলো দেখবেন অনেক সুন্দর,
এগুলো ভাইয়া সবগুলোর দামই তো সেম।
সেম থাকবে, সবগুলোর দামই থাকবে এটা।
আচ্ছা, কত করে গজ দিচ্ছেন আজকে এটা?
এগুলো পার গজ থাকবে দুইশো টাকা।
পার গজ থাকবে দুইশো টাকা। আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেই নিবেন। এগুলো কিন্তু অনেক দামি গজ কাপড়, তাই না ভাইয়া?
জি, অনেক দামি গজ কাপড়, এগুলো সবসময় পাওয়া যায় না।
এগুলো মানে অনেক বেশি অফার দিয়ে দিলেন, মানে দামটাকে অনেক কমায় দিলেন, তাই না?
জি, এটা অফার, ঈদের ঈদের ভিতরে সারা রোজা ভর অফার থাকবে আর কি আমাদের।
দুইশো টাকা পার গজ মানে খুবই কমে কিন্তু দিয়ে দিল। মানে এগুলো যেহেতু মানে চিকেন কাজ করা খুবই ভালো কোয়ালিটির কালেকশন, সেগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে।
এই যে দুইশো টাকা গজ।
দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটি আছে।
এই যে এটা থাকছে জর্জেটের উপরে কাজ করা।
এগুলো, এটা কিন্তু গুজরাটি কাজ করা আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা দিয়ে জামা, ওড়না, তারপরে শাড়ি সবকিছুই করতে পারবেন। যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা এটা জর্জেটের উপরে কাজ করা থাকছে, এটা তিন হাত বহর, তিন হাত প্লাস বহর থাকবে এটা
অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। গজ থাকছে কিন্তু মাত্র মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা।
আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পার গজে। একদম সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য একটা বিশাল অফার। এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন, দুই দিনের মধ্যে কালেকশন হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যা দেখছেন সেটাই পাবেন। আমাদের চ্যানেলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। একটা কথা সবসময় মনে রাখবেন যে প্রতারিত হবেন না কখনোই, যেটা দেখবেন সেটাই পাবেন। এখানে কাপড় দেখানো হয় একটা দিবে আরেকটা, এরকম কিন্তু কোনো অপশন নাই। যা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দুইশো টাকা পার গজে আজকে চিকেন কাজ করা, গুজরাটি কাজ করা বিভিন্ন কালেকশন আজকে ভাইদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। জামা থেকে শুরু করে সবই করতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, shop number তিয়াত্তর, Bogura. Phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।